500 টাকার পাশাপাশি এবার ধরা পড়ছে 100 টাকার জাল নোটও। ভুয়ো নোট পাচারের আগেই হাতে নাতে গ্রেপ্তার অপরাধীদের। অভিযুক্ত 4 সদস্যের পাচারকারী দল। জানা যাচ্ছে, কলকাতা থেকে অন্ধ্রপ্রদেশে প্রায় 90,000 টাকার ভুয়ো জাল নোট পাচারের ষড়যন্ত্র করেছিল তারা। পুলিশ সূত্রে খবর, বুধবার কলকাতার মিলেনিয়াম পার্কের কাছে ব্যাগ ভর্তি জাল নোট নিয়ে এসেছিলেন মুর্শিদাবাদের এনামুল মণ্ডল ও নদিয়ার কামাল মণ্ডল। পরিকল্পনা অনুযায়ী তাদের কাছ থেকে জাল নোট নিতে এসেছিলেন অন্ধ্রপ্রদেশের আমজাদ আলী খান ও মোহাম্মদ কুরেশি নামের দুই ব্যক্তি। ব্যাগ হস্তান্তরের পর বুধবার রাতেই অন্ধ্রপ্রদেশে ফিরে যাওয়ার কথা ছিল তাদের। তবে গোপন সূত্রে খবর পেয়ে ঘটনাস্থলে অভিযান চালায় পুলিশের স্পেশাল টাস্ক ফোর্সের দল। হাতে নাতে চারজনকেই পাকড়াও করে পুলিশ। তল্লাশি চালিয়ে ধৃতদের কাছ থেকে উদ্ধার করা হয়েছে 170টি 500 টাকা ও 50টি 100 টাকার জাল নোট। প্রাথমিক তদন্তের পর গোয়েন্দারা জানিয়েছেন, বাজারে 500 টাকার জাল নোট ধরা পড়লেও এরকম 100 টাকার ভুয়ো নোট ধরা পড়ে না। পরীক্ষামূলকভাবে ধৃতরা 100 টাকার জাল নোট পাচার করার ছক কষেছিল। আরও জানা যাচ্ছে, অভিযুক্তরা এই বিপুল পরিমাণ জাল নোট বিদেশে পাচারের পরিকল্পনাও করেছিল। তবে এই জাল নোটের ব্যবসার পেছনে কে বা কারা রয়েছে তা এখনও জানা যায়নি। গতকাল 4 অভিযুক্তকে তোলা হয়েছে কলকাতার সিএমএম ব্যাঙ্কশাল আদালতে।